মানুষ মারা গেলে ১০টি কাজ ভুলেও করবেন না, তাহলে মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায়। এই কাজগুলা কখনোই করার চেষ্টা করবেন না। নিজে সংশোধন হন। আপনার মা বাবা যদি মারা যায়, আপনার ভাই বোন যদি মারা যায়, আত্মীয় স্বজন যদি মারা যায়, তাহলে এই কাজগুলা কখনোই করবেন না। মৃত্যু আমার আপনার সবারই হবে, কিন্তু আমরা যদি ঈমান নিয়ে যদি মরতে পারি, মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য মহা পুরস্কার রেখেছেন। তো আজকে আমাদের যেই মূল আলোচনা, মানুষ মারা গেলে ১০টি কাজ করা যাবে না। এক নম্বর হচ্ছে মৃত ব্যক্তিকে দেরি করে গোসল এবং জানাজা এবং দাফন করা যাবে না। আপনি যত দ্রুত সম্ভব গোসল করাবেন, কাফন পরাবেন, জানাজা দিবেন এবং দাফনের কাজ সম্পন্ন করবেন। আজকাল দেখা যায় অনেকের ছেলে বাহিরে থাকে 2 দিন 3 দিন পর্যন্ত, 5 দিন পর্যন্ত, অনেক দিন পর্যন্ত ফ্রিজিং করে রেখে দেওয়া হয় ছেলের জন্য। ছেলে বিদেশ থেকে আসবে, তারপরে জানাজা হবে। না না, আপনি শুধু আপনার বাবার মার চেহারাটা শুধুমাত্র আপনি দেখতে পাবেন, আর এর বাহিরে ছাড়া কোনো ফায়দা নেই। কিন্তু রসুল বলছেন দ্রুত জানাজা দাফন সম্পন্ন করার জন্য, এটাতেই কল্যাণ রয়েছে। তাহলে এক নাম্বার হলো মৃত ব্যক্তিকে দেরি করে দাফন করা যাবে না। 2 নাম্বার হচ্ছে মহিলা মারা গেলে মাইকিং করা যাবে না। মহিলা মারা গেলে আপনার বিভিন্ন মসজিদ দিয়ে মাইকিং করা হয়, মাইকিং করা যাবে না। মাইক ভাড়া করে মাইকিং করা যাবে না। নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করবেন, তার পূর্বে হযরতে আলীকে ডেকে ডেকে বললেন, আলী, আমি রাতের বেলা স্বপ্নে দেখেছি সেহরি খাচ্ছি আপনার সাথে একই দস্তরখানায়, আর ইফতার করতেছি আমি আমার বাবার সাথে। আমি বুঝতে পেরেছি যে আমি ইন্তেকাল করব। আমি মারা গেলে আপনি কাউকে জানাবেন না, শুধুমাত্র আপনি আমার স্বামী আর আমার সন্তানদেরকে দিয়ে আপনি জানাজা দাফনের কাজ শেষ করে ফেলবেন। মা নবীজির কলেজার টুকরা মা ফাতেমা ইন্তেকাল করলেন। তিনজন খাটিয়া ধরার জন্য চারজন দরকার হয়। স্বপ্ন দেখতে পেলেন আবু যর গিফারি যে যাও যাও তাড়াতাড়ি ফাতিমার বাড়িতে যাও, ফাতিমার লাশটাকে বহন করে দাফনের কাজ শেষ করো। এমন করে এখান থেকে শিক্ষা হলো, মহিলারা যদি মারা যায় মাইকিং করা যাবে না। এলাকার বিভিন্ন মসজিদ দিয়ে মসজিদের মাইকে মাইকিং করে, মাইক ভাড়া করে মাইকিং করে না, এটা করা যাবে না। 3 নাম্বার হচ্ছে কেউ যদি মারা যায় চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করা যাবে না। মা বাবা মারা গেলে চোখ দিয়ে পানি পড়বে, তাদের জন্য দোয়া করবেন, ইস্তেগফার করবেন, চিৎকার চেঁচামেচি গড়াগড়ি করে কান্না করা যাবে না।
4 নম্বর হচ্ছে অকালে মৃত্যুবরণ করেছে এই কথা বলা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন 1 মিনিট আগেও কারো মৃত্যু হবে না, 1 মিনিট পরেও হবে না, যথা সময়ে মৃত্যুবরণ হবে। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট হায়াত আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন এটা আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ ছিল, এজন্য অকালে মৃত্যু হয়েছে এই কথা বলা যাবে না। 5 নম্বর হচ্ছে মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পরে তার কবরে মোমবাতি, আগরবাতি এগুলা জ্বালানো যাবে না। 10 দিন 40 দিন পর্যন্ত অনেক এলাকাতে এগুলা করে না, এগুলা করা যাবে না। 6 নম্বর হচ্ছে মৃত ব্যক্তির ওসিয়ত দ্রুত পূর্ণ করবেন। মসজিদ, মাদ্রাসায় এতিম মিসকিনদেরকে দান করার যেই ওসিয়ত করেছেন আপনি ওনার সন্তান, আত্মীয় স্বজন এগুলোকে দ্রুত ওসিয়তগুলো পূর্ণ করুন। 7 নম্বরে মৃত ব্যক্তির বন্ধুদের সাথে ভালো আচরণ করুন। আপনার মায়ের যে বান্ধবী আছে যাদের সাথে চলাফেরা করছে তাদেরকে সম্মান করুন। আপনার বাবার ব্যবসার সাথী বন্ধু যারা ছিল তাদেরকে সম্মান শ্রদ্ধা করুন। 8 নম্বর হচ্ছে মৃত ব্যক্তির ছবি আপনি ঘরে টানিয়ে রাখবেন না। আপনার মাকে, আপনার বাবাকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু এজন্য ঘরের মধ্যে ছবি টানিয়ে রাখবেন না, তাহলে তাদের আত্মা কষ্ট পাবে এবং আপনার ঘরে আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। 9 নম্বর হচ্ছে মৃত ব্যক্তির সন্তান যারা আছেন নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া পড়বেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি কোনো সন্তান তার মা বাবার জন্য দোয়াটি পড়ে, পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড় একসাথে করলে যত ওজন হবে তত নেকি আল্লাহ তাআলা তার মা বাবার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 10 নম্বর হচ্ছে মৃত ব্যক্তির যে সন্তান আছেন, আত্মীয় স্বজন আছেন, মৃত ব্যক্তির জন্য আপনি ইস্তেগফার পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, যেই ভুলগুলার কথা বললাম এই ভুলগুলা মৃত ব্যক্তি মারা গেলে এই ভুলগুলা করবেন না। আর যেই কাজগুলা করলে সওয়াব হবে সে কাজগুলা করবেন, আর যেই কাজগুলার কথা নিষেধ করেছি সেগুলা করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।